শীতের আমেজ পড়ে গেছে, শীত মোটামুটি ভালোই পড়ে গেছে, আর কুলের কালার অলরেডি আসতে শুরু করে দিয়েছে। তো দর্শক, আজ আমি কথা বলছি অগ্রহায়ণ মাসের চার তারিখ, অগ্রহায়ণ মাসের চার তারিখ, ইংরেজি কুড়ি নভেম্বর। তো শীত কিন্তু অলরেডি অল্প স্বল্প পড়তে শুরু করেছে, আর আমাদের এই ভারত সুন্দরী কিন্তু কালার নিতে শুরু করে দিয়েছে। নমস্কার, আমি স্বরূপ, আপনারা দেখছেন Smart garden nadia. তো যেটা আজকে বলার বিষয়, আমি যতটা খবর পেয়েছি সম্পূর্ণ আমি বলতে পারছি না, তবে একটু বলে রাখি, এবছর কুলের ফলন খুব কম। কুলের ফলন কম এই কারণে আমাকে তো অনেকেই ফোন করেছে গুটি দাঁড়ায়নি, আচ্ছা সেটা গেল। আমি এদিন দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আমার এরকম বাগানের মতো আমার থেকে অনেক ভালো গাছ তাদের, সে গাছে কোনো মানে তুলনা হয় না, অতুলনীয় গাছ। দেখলাম জেসিবি দিয়ে গাছ তুলে দিচ্ছে। তো জিজ্ঞেস করলাম যে কাকা গাছটা তুলছেন কেন? বলে বাবা এখানে যা কুল ধরেছে আমার খরচের পয়সা উঠবে না, এর থেকে ভেঙে দিয়ে যদি আমি রাই বা অন্য কোনো সবজি চাষ করি তো আমার এর থেকে বেশি ইনকাম, মানে কিছু তো আসবে। তো মনে হয় ফলন খুব একটা ভালো নেই, কম বেশি যা বুঝতে পারছি। তার মধ্য দিয়ে যাদের একটু ফলন আছে তাদের পরিচর্যা করতে হবে। আর কি করে কুল মোটা করব সেই নিয়ে ভিডিও থাকছে। আজকে মূলত তিনটে জিনিসের উপরে আমার মেন কথা হবে: সার ব্যবস্থাপনা, কীটনাশক, ফাঙ্গিসাইড, পিজিআর। ভিডিও ছেড়ে কেউ যাবেন না, একদম যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু সেইভাবে রিপ্লাই পাচ্ছি না। আর আমার এখানে যা ভিডিও পাবেন একদম সলিড গুড় পাবেন, এর মধ্যে কোনো চিনি ভেজাল হবে না। হ্যাঁ, থাম্বনেলে কোনো ভিডিও মানে বেশ থাকবে না যে এত টাকায় লাভ এত টাকা থাকবে না। সবসময় আমি কিন্তু নেগেটিভ চাষিদের বলে থাকি, কারণ দেখুন আমি একজন বাস্তবমুখী চাষি, ঠিক আছে? যেদিকে দেখাবেন ওই দেখুন আমার গাদার জমি, কুলের জমি, হুম, ওদিকে মালটা আছে, পেয়ারা আছে। যাক, সব কথা বাদ দিন, কিছু জানতে হলে কমেন্টস করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের যারা নতুন আসেন কুল চাষি, অনেকে ফোন করে, ফোন করা কোনো দরকার নেই, ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তার আগে একটু আপনাদের বাগানটা দেখাই। তো কুলে এখন একটা চাপান সার দিতে হবে এই কারণে, কারণ কুলের সাইজগুলো বড় করতে হবে, গাছে এখন প্রচুর খাবারের দরকার। তো আমি রাসায়নিক সার হিসাবে এখানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে ইন্দোরামা কোম্পানির। এর সঙ্গে দেবো হচ্ছে জিঙ্ক, জিঙ্ক দেবো, এটা দিয়েছি জিঙ্ক। তো এই প্যাকেটটা খুললে এর মধ্যে শুধু জিঙ্ক না, জিঙ্কের সঙ্গে সালফেট আছে, আরও উপাদান আছে, এটা আলাদা করে মিশিয়ে নিতে হবে। তো পাঁচ কিলোর সঙ্গে নিয়েছি আমি পাঁচশো গ্রাম। আর এই সময় আপনারা চাইলে ভালো কোম্পানির অনুখাদ্য ব্যবহার করতে পারেন, আপনাদের ওখানে যেগুলো পাওয়া যায়। হ্যাঁ, তো আমি একটা পেয়েছি আমাদের এখানে নতুন দেখছি, আপনাদের ওদিকে পুরনো কিনা বলতে পারবো না, তবে আমাদের দিকে নতুন একদম বুস্টন কোম্পানির। এই বুস্টন কোম্পানি, এটা দু কিলোর জার, তবে আমি নিয়েছি পাঁচশো গ্রাম। তো এই বুস্টনের মধ্যে যদি দেখাই, এইটা একটু জুম করে দেখাও, কাছ থেকে দেখাও। তো এখানে দেখছি কতটা এর মধ্যে আছে জানি না, যদিও ফার্স্ট টাইম। হ্যাঁ, carbon, hydrogen, oxygen, nitrogen, phosphate, potassium, calcium, magnesium, boron, zinc, copper, molybdenum, এখানে দেখছি সবই আছে। তো দেখা যাক কেমন রেজাল্ট হয়। এটা পাঁচশো গ্রাম নিয়েছি। তো দানাগুলো দেখাই, সেই সাগরিকার মতো, সাগরিকা যে আমরা ব্যবহার করি জাইন দানা, সেই সাগরিকার মতো দানা। এটা পাঁচশো গ্রাম নিয়েছি। তো তো এই বুস্টন যদি পান আপনারা দিতে পারেন। এই সবগুলোকে এবার একসঙ্গে মিক্সড করে নেব। এটা দর্শক, আমি কিন্তু প্রথমে একটা কথা বলেছিলাম আপনাদের, যে এই যে অনেকে বলছে ভালো ভালো লোকে সাপ স্পিন, এটা কিন্তু মানে ফ্লাওয়ারিং স্টেজ, মানে যখন ফুল আসে তখন কিন্তু ব্যবহার যারা করেছে রেজাল্ট কিন্তু হয়নি, ঠিক আছে। আমি ম্যারিভন অ্যামিস্টার টপ বলেছিলাম, তো কেমন রেজাল্ট এসছে আপনাদের একটু কমেন্টসে যদি বলতেন খুব খুশি হতাম। আশা করি সাপ স্পিন থেকে ভালো হবে। আচ্ছা, এইবার দেখুন, এই সমস্যাটা কিন্তু আমি আটকাতে পারতাম, এই সমস্যাটা হান্ড্রেড পারসেন্ট আটকে যাবে। এটা কি হয়, এটা এই পিন পোকা, ফুট ফ্লাই, এই ফুট ফ্লাইতে কিন্তু আক্রমণ করে এইটা কিন্তু নষ্ট করে ফেলে। তো ফুট ফ্লাইয়ের জন্যে একটু দামি ওষুধ আমি বলি, সিনজেন্টা কোম্পানির এলিকা।
সিনজেন্টা কোম্পানির অ্যালিকা, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো। এটা হচ্ছে পনেরো লিটার জলে দশ এম এল যদি দেন একদম গ্যারান্টি পিন পোকা ঠেকিয়ে দেবে। আচ্ছা, যদি একটু দামি মনে হয় অ্যালিকা, মনোকটোফস আপনারা বাজারে মনোসিল নামে পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে যেসব দর্শক দেখছেন, আপনাদের ওখানে সিনজেন্টা আছে, আপনারা অ্যালিকা পেয়ে যাবেন। আর না হলে মনোকটোফস টেকনিক্যালের কিছু আপনারা দিয়ে দেবেন। গেল। আমি কিন্তু ইন্দোফিলের দমু দিয়েছিলাম, দমুতে কিন্তু মাকড়ে যে কুলের চামড়া খেয়ে নেয় সেটা কিন্তু কন্ট্রোল হয়েছে, কিন্তু পিন পোকার ওষুধ আমি দিইনি। আচ্ছা, এইবার এইবার কী হবে কীটনাশকের যদি একটু বলি, এইবার হচ্ছে দুটো জিনিস আপনাদের খেয়াল করতে হবে। একটু খরচা, একটু খরচা মানে কি, দুটো কীটনাশক আমি একসঙ্গে দেব, এমন কিছু খরচা না, দুটো কীটনাশক একসঙ্গে দেব, দিলে কী হবে, এই ধরুন জাপ পোকা, এই যে উড়ো পোকা, এই যে ফুট ফ্লাই, এই যে আপনার মাকড়, এই যে থিপস, এই অ্যাসিড জ্যাসিস, মোটামুটি বিভিন্ন রকম, হ্যাঁ, শুধু লেদা লেদা যাবে না, মানে চিবিয়ে খাওয়া পোকা বাদে যত রকম মানে কীটপতঙ্গ আছে চলে যাবে। তো কি ব্যবহার করছি আমি, আদামার আগাজ, এই আদামার আগাজ ব্যবহার করছি। এইটা বাংলাদেশের দর্শকদের বলি, যদি আপনারা বাংলাদেশে আদামা হয়তো পাবেন না, আপনারা পেগাসাস ব্যবহার করুন, সিনজেন্টার পেগাসাস, এই একই জিনিস। পেগাসাস এটা মূলত সাদামাছি থিপসের কাজ করে। হ্যাঁ, তো এই আগাস ব্যবহার করছি। দেখুন টেকনিক্যাল বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সম্ভব হলে স্ক্রিনে টেকনিক্যাল দিয়ে দেবো। তবে আগাস আমাদের ভারতবর্ষে অ্যাভেলেবেল, আর আগাস যদি ইনকেস আপনারা না পান, আগাসের পরিবর্তে আপনারা কি বললাম, সিনজেন্টার পেগাসাস। তো হয়ে গেল এটা। দ্বিতীয় যেটা ব্যবহার করছি আমি অ্যাসিমেন, এটাও আদামা, এটাও আদামা কোম্পানির অ্যাসিমেন। বাংলাদেশ থেকে যেসব দর্শক দেখছেন, আপনারা যদি না পান, এটা দেখুন এর টেকনিক্যাল আছে অ্যাসিফেট, অ্যাসিফেট পঁচাত্তর পার্সেন্ট। আপনারা ওখানে কি পাবেন জানি না, তবে ভারতবর্ষের ক্ষেত্রে বলি, যদি এটা না পান, টাটার অ্যাসাটাফ, টাটা কোম্পানির অ্যাসাটাফ একই জিনিস, আদামা অ্যাসিমেন, টাটা অ্যাসাটাফ। আর যদি অ্যাসাটাপও না পান, ইউপিএল এর ল্যান্সার গোল্ড, ইউপিএল এর ল্যান্সার গোল্ড দিলে একই জিনিস। তো দুটো হয়ে গেল আমার কীটনাশক, দুটো একসঙ্গে স্প্রে করুন। আমি দুটো নিয়েছি সত্তর টাকা করে দাম, একশো চল্লিশ টাকায় দু চার জার। আমি গাঁদা ফুলে ব্যবহার করব আর কুলে ব্যবহার করব। গাঁদা ফুলে দেখবেন কড়ি একদিকে সাইড হয়ে যায়, যদি এই দুটো ব্যবহার করেন কড়ি একদম সোজা হয়ে যাবে। তো যাক, গাঁদা ফুল প্রসঙ্গ বাদ দিলাম, এই গেল কীটনাশক। এবার আসি সার ব্যবস্থাপনা তো দেখালাম, সার দিলেন গোড়ায়। এইবার যেটা স্প্রে করবেন, একটা অনুখাদ্য দরকার, ভালো একটা অনুখাদ্য দরকার। তো আমি এখানে অ্যারিজের মোমোমিন দিয়েছি। অ্যারিজের মোমোমিন প্রতি এক লিটার জলে দু গ্রাম, আর মোমোমিন তো দিলাম, এর মধ্যে তো জিঙ্ক, কপার, বোরন, এক্সট্রা বোরনের কোনো দরকার নেই। আমি এক্সট্রা বোরন এক্সট্রা বোরন খুব কম ব্যবহার করি। এর মধ্যে দেখুন জিঙ্ক, কার্বন, জিঙ্ক আছে, বোরন আছে, কপার আছে, মলিবডেনাম আছে, অনেক কিছু আছে। তো এটা গেল অনুখাদ্য। এইবার একটা পিজিআর স্প্রে করতে হবে, প্লান্ট গ্রোথ রেগুলেটর এস ব্যবহার করতে হবে সাইজগুলো বড় করার জন্যে, সুন্দর কালার আনার জন্যে। এই টাইমকে কিন্তু এই ফাঙ্গিসাইড, পিজিআর আর হচ্ছে অনুখাদ্য সাত দিন দশ দিন ছাড়া ছাড়া দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে দিচ্ছি সিনজেন্টার ইসাবিয়ন। বাংলাদেশে সিনজেন্টা অ্যাভেলেবেল আছে, আশা করি আপনারা ইসাবিয়ন পেয়ে যাবেন। আর এই সেম ইসাবিয়ন টেকনিক্যালে সেম আপনারা বায়ারের অ্যাম্বিশন, সিনজেন্টার ইসাবিয়ন এবং আদামার ফ্লেমবার, তিনটে একই টেকনিক্যালে পাওয়া যাবেন। এইবার যদি আপনারা সিনজেন্টার কোয়ান্টিস ব্যবহার করেন তাহলে আপনাকে এক্সট্রা মোমোমিন ব্যবহার করা লাগবে না, কারণ এটা পিজিআর কাম অনুখাদ্য গেল। আচ্ছা, যদি আপনারা কোথাও এই র্যাম সাইডের অল উইন গোল্ড সুপার পান, দেবেন, খুব ভালো কাজ করে। বায়োস্টার্ট কোম্পানির অ্যামেজ এক্সেল, বায়োস্টার্টের অ্যামেজ এক্সেল, এইগুলো আপনারা যদি পান দেবেন, খুব ভালো কাজ করবে। এছাড়াও আপনারা অনেক আরও অনেক পিজিআর আছে মার্কেটে, গোদরেজের ডবল আছে, নাইট্রোবেনজেন আছে, বোমফলোয়ার নামে, এগুলো দিতে পারেন। তবে হ্যাঁ, ফল পাকার সময় সাবধানে দিতে হবে, তখন বলে দেবো। এখন বায়োফিটার এক্স দেওয়া যায়, এখন অনেক কিছু দেওয়া যায়। এবং একটা ফাঙ্গিসাইড দরকার, তো আমি এখানে সিম্পল অ্যান্টাকল ব্যবহার করছি। বাংলাদেশে তো অ্যান্টাকল অ্যাভেলেবেল আছে। তো এই যে যে বললাম, এটা আপনারা দিন, ঠিক আছে। এর পরবর্তীতে আপনারা হামলা দিতে পারেন, উস্তাদ দিতে পারেন, ঠিক আছে। আপনারা প্রোপেক্স সুপার দিতে পারেন কীটনাশক হিসাবে, আর সাপ অ্যান্টাকল দিলেন। আর এর সঙ্গে এবার পরবর্তীতে ডিলাইটের কথা বলবো, অ্যামেজ এক্সেলের কথা বলবো পরবর্তী ভিডিওতে। নমস্কার। যদি ভিডিও দেখে একটু উপকৃত হন, যদি ভিডিও ভালো লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আর কুল নিয়ে অতটা টেনশন করবেন না, এবার যা হলো হলো, সামনে। তবে হ্যাঁ, এবার যদি সবার কুল হতো কুল বিক্রি হতো না, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হতো না, প্রচুর চাষ। তো যাক, যার যেটুকু হয়েছে উপরওয়ালা যা দিয়েছে ভালোই দিয়েছে। নমস্কার, ভালো থাকবেন।